নমস্কার বন্ধুরা, তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছিলাম আমরা এসেছি হাজারদুয়ারি। আজকে তোমাদের হাজারদুয়ারি বা আশেপাশে যেসব ঘোরার জায়গাগুলো আছে সেগুলো চলো তোমাদেরকে আমার সঙ্গে ঘুরিয়ে দেখাবো। এই যেখানে হাজারদুয়ারি, দেবী সিংয়ের রাজবাড়ি, ইমামবাড়া যেগুলো আমরা ঘুরেছিলাম সেগুলো ফুল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো চলো দেখে নাও ভিডিওটা কেমন হয়েছে, জানিও তোমরা। আগেই বলেছিলাম যে এখানে ঐতিহ্যবাহী ঘোড়ার গাড়ি করে সবাই পুরো হাজারদুয়ারি মুর্শিদাবাদটা ঘুরে দেখে। তোমরা চাইলে তোমরাও দেখতে পারো, কিন্তু আমরা ঘোড়ার গাড়িতে চাপিনি। আমরা ওখানে সাধারণ যে টোটো আছে রাস্তার টোটো করে সব ঘুরে ঘুরে দেখেছিলাম। যেহেতু আমরা কিছুদিন আগেই আরেকবার গিয়ে আমরা ঘোড়ার গাড়ি চেপেছিলাম, এবারে গিয়ে আমরা আর চাপিনি। এই যে প্রথমেই চলে এসেছি, এটা একটা রাধাকৃষ্ণের মন্দির। এখানে সোনার রাধাকৃষ্ণ আছে, কিন্তু ভেতরে ক্যামেরা অ্যালাউড নয় বলে ভেতরে তোমাদেরকে দেখাতে পারলাম না, বাইরে থেকে তোমাদেরকে দেখালাম। আরও রাজা রাজাদের বিভিন্ন জিনিসপত্র, একটা হিন্দু মন্দির এখানে আছে। তারপরে আমরা চলে গিয়েছিলাম মীরজাফরের বাড়ি, যেটা প্রায় এখন ধ্বংসাবশেষ। ওখানে অনেকে হারামখোরের বাড়ি বলে ওখানে করো, যেহেতু মীরজাফর ইংরেজদের সঙ্গে হাত মিলিয়েছিল, ভারতবর্ষ স্বাধীন হতে আরও কিছুদিন দেরি হয়ে গেছিলো, আর সিরাজউদ্দৌলার মৃত্যুতে ওনার হাত ছিল, তাই এইটাকে অনেকে হারামখোরের বাড়ি বলে ওখানের লোকেরা বলে। পুরো বাড়িটাই এখন প্রায় ধ্বংসাবশেষ, সেটা আমরা ঘুরে দেখেছিলাম। এখানে আগে মীরজাফর থাকতেন, এখন সেটা প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে রক্ষণাবেক্ষণের অভাবে। তারপরে আমরা আবার টোটো করে চলে গিয়েছিলাম। টোটোতে যেতে যেতে তো আমার মেয়ে ভীষণই খুশি হচ্ছিল, ভীষণই মজা করছিল যেতে যেতে। তারপরে আবার চলে গেছিলাম এবারে দেবী সিংয়ের রাজবাড়ি। এটাও ওখানে একটা ঐতিহ্যবাহী স্থান, সেখানে ভেতরে ক্যামেরা অ্যালাউড আছে। পুরোটাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে চলো শেয়ার করছি। এখানে অনেক মানুষ যেহেতু ঘোড়ার গাড়ি করে এসেছিলো, তাই ঘোড়ার গাড়িগুলো এখানে রাখা আছে। এই যে এটা হলো দেবী সিংয়ের রাজবাড়ি। উনিও ইংরেজদের সঙ্গে হাত মিলিয়েছিলেন, খুবই দুষ্ট শাসক ছিলেন, খুবই খারাপ লোক ছিলেন বলে ওখানে স্থানীয় মানুষদের সঙ্গে বা ইতিহাস থেকে আমরা জানতে পারলাম। এখানে ঢোকার জন্য 20 টাকা প্রবেশ মূল্য দিয়ে তোমরা যেতে পারবে। এখানে একটা স্পেশালিটি বাইরে লেখা আছে যে একটা আয়না আছে, যেটাতে তুমি পাশের লোককে দেখতে পাবে, কিন্তু নিজের প্রতিচ্ছবি তুমি সেখানে দেখতে পাবে না। আর ভেতরে আমরা একটা গাইড নিয়েছিলাম 50 টাকা দিয়ে, তিনি সব ঘুরে ঘুরে আমাদেরকে দেখিয়েছিলেন কোথায় কী আছে, সব জানিয়েছিলেন। তোমরাও তার মুখ থেকেই সব কিছু শুনে নাও, ভেতরে আমার সঙ্গে দেখেও না শুনে নাও।
তৈরি করে। এটা প্যারিসে আন্তর্জাতিক শিল্পকলাতে দিল্লি এক্সিবিশনে ফার্স্ট প্রাইজ পেয়েছিল। নিচে যে কাচের জার করতেন, যারা চেক করতেন, বিষ থাকলে ধরা পড়তো। আর এখানে ছিঁড়া টুপি কালো ড্রেস।
মন্দির তার গম্বুজে 4টে রাউন্ডে যেদিকে ঘুরবেন 10টা করে চূড়া দেবেন। টোটাল গম্বুজে চূড়া আছে 25টা। তার মেইন বিগ্রহ রামচন্দ্র এবং জাগ্রত কালী মূর্তি দেখবেন, যে মায়ের পুজো করতেন। রাধে যে যা মানত করলে সফল হয়। আপনারা তো কালী দেখেছেন, কালীর জীব থাকে, পায়ের তলায় শিব দেখেছেন। দেবী সিং যে মায়ের ভাগীরথী নদীতে চলে যেত। 17 বছর আগে আপনাদের মতো বেড়াতে এসে একটা বাচ্চা ছেলে দেখতে এসে কুয়োতে পড়ে গিয়ে মারা গেছিল। তারপর প্রশাসন থেকে শিল্পটা ধরা থেকে বন্ধ করে। এটা গঙ্গার সাথে কানেকশন, গঙ্গা নদী।
মায়ের ধরো, মায়ের ধরো, মায়ের আমি ভিডিও বানাচ্ছি মনো। মায়ের হাত ধরে আমি ভিডিও বানাচ্ছি।
হীরাবাই, বিশ্বের সুন্দরী হীরাবাই, এটা অরিজিনাল। অরিজিনালটা নষ্ট হয়ে যাওয়ার পর পাশের ছবিটা দেখুন, কম্পিউটার ছবি নতুন করে করা হয়। এটা ওয়ারিং যার বাড়ি দেখতে এসেছেন, বাড়ির মালিক, এটা দেবী সিংয়েরই ভাইয়ের ছবি কীর্তি চাঁদ সিং। আর এনাদেরই বংশধর জেনারেশন জীবিত আছেন, কলকাতা বালিগঞ্জ গোলপার্কে থাকেন, তার নাম রঞ্জয় সিং। এটা ঝুলন উৎসব 5 দিনের জন্য যে বেদি দেখতে পাচ্ছেন, এই বেদিতে নিয়ে এসে সিংহাসনে মূর্তিগুলিকে এনে সাজানো হয়। এই যারা এসছেন ঢুকছেন।
পরে আমরা নিজেরা পুরো রাজবাড়িটা আবারও ঘুরে দেখেছিলাম। খুবই সুন্দর বাড়িটি, বড় বড় দালান, বড় বড় থাম দিয়ে তৈরি চারিদিকটা। আর বিভিন্ন দেবদেবীর মন্দির আছে ভেতরে। এখানেই হয়তো রাজারা আগে থাকতেন। আরও কয়েকটি মন্দির আছে ভেতরে, যেগুলো আমরা কি নাম ঠাকুরের অনেককে হয়তো জানিই না। এটা শঙ্করাজি বটুক ভৈরবী বলে এরকম লেখা আছে, এরকম একটা কিছু ঠাকুরের মন্দির। আর চলো ওপরে তোমাদেরকে দেখাই, বিভিন্ন রাজরাজাদের তরবারি, বন্দুক সহ অনেক জিনিসপত্র রাখা আছে ওপরে। আর ওপরেই রাখা আছে সেই আয়নাটা, যেটার কথা প্রথমেই তোমাদের ভিডিওতে জানিয়েছিলাম। এটা দোতলায়, রাজবাড়ির দোতলায় বিভিন্ন জিনিসপত্র এখানে রাখা আছে। এই যে বিভিন্ন তরবারি রাজাদের, দেবী সিংয়ের তরবারি, এরকম বড় একটা ঘড়ি আছে, ডাইনিং টেবিল যেটাতে বসে ওনারা খেতেন আগে, নানা রকমের আয়না দিয়ে সাজানো আছে এখানে।
আরও বিভিন্ন আসবাবপত্র, বিভিন্ন ছবি ফ্রেম, আয়নাতে এমনকি দাঁড়িয়ে কিছু ছবি তুলেছিলাম, দোলনা যেগুলোতে ওনারা বসতেন,
টেবিল, চেয়ার।
দোলনা।
এগুলো দিয়ে এখানে পরিপূর্ণ আছে।
আরেকটা, আরেকটা।
আর এই যে সেই আয়নাটি, এখানে ছবি যেহেতু অ্যালাউড নয় তবু তোমাদেরকে দেখাচ্ছি। এই আয়নাটি তুমি নিজের প্রতিচ্ছবি দেখতে পাবে না, পাশের লোকের প্রতিচ্ছবি দেখতে পাবে। সত্যি কিন্তু ওটা সত্যি আমি নিজে নিজেকে দেখতে পাচ্ছিলাম না, পাশে যারা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছিলাম আয়নাটা সেরকম। এরপরে আমরা চলে গেছিলাম হাজারদুয়ারি। হাজারদুয়ারিতে ক্যামেরা অ্যালাউড নেই। হাজারদুয়ারিটা বাইরে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে হাজারদুয়ারি, পুরো হাজারটাই দুয়ার আছে, এই পাশ থেকে ও পাশ থেকে পুরোটা ঘুরলে। আর এর পাশেই আছে হচ্ছে ইমামবাড়ি, যেটা ওদের একটা অনুষ্ঠান হয় মুসলিমদের, সেই সময় 10 দিন ওটা খোলা থাকে। ওদের মুহররমের সময় 10 দিন ওটা খোলা থাকে সব সর্বসাধারণের জন্য। তোমরা গেলে ঢুকতে পারবে, কিন্তু এই সময় এটা খোলা নেই, গেটটা পুরোটাই বন্ধ আছে। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে, ততদিনের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।